আসসালামু আলাইকুম সবাইকে। নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সাবজেক্টটির আমরা তৃতীয় অধ্যায় শিখতেছিলাম। দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে হলো কম্পিউটার রক্ষণাবেক্ষণ ও সাইবার নিরাপত্তা। ইতিমধ্যে আমরা কিন্তু অনেকগুলো টপিক কভার করেছি এবং প্র্যাকটিক্যালি যতগুলি টপিক দেখানো দরকার ছিল আমি কিন্তু সবগুলি দেখিয়েছি। আশা করি তোমরা নিজেরাও প্র্যাকটিস করেছো। এবং প্রিভিয়াস ভিডিওতে আমি যে টপিকটি কভার করেছিলাম সেটা হচ্ছে হলো কম্পিউটার ও ইন্টারনেট ব্যবহারে আসক্তি। এটা আমরা ডিটেলসে শিখেছিলাম। আজকে আমাদের যে ভিডিওটির টপিক সেটা হচ্ছে হলো কম্পিউটার গেমে আসক্তি। কীভাবে একটা মানুষ কম্পিউটার গেমে এডিক্টেড হয়ে যায় সেটা সম্পর্কে আমরা ডিটেলসে জানবো এবং এই টপিক থেকে যে ধরনের কোয়েশ্চেন আসতে পারে সেগুলো আমরা স্লাইডের মাধ্যমে শিখব। চলো আমরা স্লাইডে চলে যাই। তো দেখো, বর্তমান যুগে কম্পিউটার গেম আমাদের বিনোদনের অন্যতম মাধ্যম হয়ে উঠেছে, কিন্তু বিনোদনের এই মাধ্যমটি যদি মাত্রা ছাড়িয়ে যায় তাহলে এটি হয়ে উঠতে পারে এক ধরনের আসক্তি। আজকের ভিডিওটিতে আমরা জানব কম্পিউটার গেমে আসক্তি কীভাবে হয়, এর ক্ষতিকর প্রভাব এবং কীভাবে তা প্রতিরোধ করা যায়। তো দেখো, এই টপিক থেকে কী কী ধরনের কোয়েশ্চেন আসতে পারে, অর্থাৎ কী কী ধরনের কোয়েশ্চেন ক্রিয়েট করা যায় সেটা আমরা দেখি একবার। ফার্স্ট অফ অল, কম্পিউটার গেমে আসক্তি হওয়ার কারণগুলি বর্ণনা করো। সেকেন্ড, কম্পিউটার গেমে আসক্তির উদাহরণ দাও। থার্ড কোয়েশ্চেন, এই যে তুমি যে কম্পিউটার গেমে আসক্ত, এর ফলে তোমার মস্তিষ্কে কী কী ধরনের প্রভাব পড়ে, তো এই সমস্যা সমাধানে তোমার সতর্কতা এবং প্রতিরোধের উপায়গুলি বর্ণনা করো। সবার আগে আমরা শুরু করি কম্পিউটার গেমে আসক্তি শুরু হওয়ার কারণটা কী। কম্পিউটার গেমে আসক্তি সাধারণত শুরু হয় শৈশব থেকেই। অনেক অভিভাবক ধারণা করেন কম্পিউটার ব্যবহারের সব কিছুই ইতিবাচক। মানে অনেকেই মনে করেন কম্পিউটার ব্যবহার করা মানেই যাই করুক না কেন কম্পিউটার ইউজ করে সবই ভালো। এটা একটা সমস্যা। অবশ্যই প্যারেন্টসদের ধারণা রাখতে হবে কম্পিউটারের কোন কাজগুলো তার জন্য ইতিবাচক, একটা ছোটো বাচ্চার জন্য ইতিবাচক বা যেই বয়সেরই হোক না কেন তার জন্য ইতিবাচক। সব কাজই কম্পিউটারের সব কাজই ইতিবাচক নয়, এটা আগে থেকেই মাইন্ডসেট রাখতে হবে। দেন হচ্ছে হলো সন্তানরা দীর্ঘ সময় ধরে কম্পিউটারের সামনে বসে থাকলেও তারা বিষয়টি নিয়ে সচেতন হন না। কম্পিউটার একটি টুলস যা সৃজনশীল কাজের পাশাপাশি বিনোদনের জন্য ব্যবহৃত হয়, কিন্তু এই বিনোদন মাত্রা ছাড়িয়ে গেলে তা আসক্তিতে রূপ নিতে পারে। দেন হচ্ছিল কম্পিউটার গেমে আসক্তির উদাহরণ যদি আমরা দেই, আসুন কম্পিউটার গেমে আসক্তির কিছু চরম উদাহরণ দেখি। এখানে একটা জিনিস দেখো, চরম উদাহরণ। চরম উদাহরণ মানে কি, এক্সট্রিম লেভেলের এডিকশন হলে মানুষ কি করতে পারে সেটার একটা আইডিয়া। দক্ষিণ কোরিয়ায় একজন ব্যক্তি টানা পঞ্চাশ ঘন্টা গেম খেলে মৃত্যুবরণ করেন। তো তুমি যদি এটার আসল কাহিনীটা জানো তুমি হতবাক হয়ে যাবা। তোমাকে জাস্ট একটু ইউটিউব সার্চ করতে হবে যে game addicted people in South Korea, ঠিক আছে, ওকে। তো দেখবা যে কি এই পঞ্চাশ ঘন্টা যে গেম খেলে যে মারা গেছে তার নিয়ে একটা ডকুমেন্টারি আছে, তুমি দেখলে দেখতে পারবা। তো এই ব্যক্তিটা কী করছে, টানা পঞ্চাশ ঘন্টা গেম খেলছে, না পানি খাইছে, না খাবার খাইছে, না ঘুম গেছে, এক জায়গায় বসে পঞ্চাশ ঘন্টা গেম খেলছে। আলটিমেট ফলাফল কি, মৃত্যু।
তারপরে দেখো, চীনে এক দম্পতি গেম খেলার জন্য অর্থ জোগাড় করতে তাদের সন্তানকে বিক্রি করে দিয়েছিলেন। এগুলি কোনো কোনো মিথ্যা ঘটনা না, এগুলি কিন্তু সত্য ঘটনা। এডিকশন যখন চরম পর্যায়ে পৌঁছায় যায় তখন মানুষ এমন কাজ করে। আমরা শুধু ড্রাগ এডিকশন সম্পর্কে কথা বলি, যে ড্রাগ এডিক্টেড হলে মানুষ ছিনতাই করে, টাকা না পাইলে এই করে সেই করে, বাট ড্রাগ এডিকশনের মতো ভয়ানকও কিন্তু গেম এডিকশন, এটা মনে রাখবা। তো চেষ্টা করবা যদি গেম এডিক্টেড হও, I mean আমি জানি না তুমি গেম এডিক্টেড কিনা, বাট গেম যদি অনেক সময় ধরে খেলো, নিজের সব ইম্পর্টেন্ট কাজ বাদ দিয়ে দাও সেটার জন্য, আস্তে আস্তে ব্যাক করার চেষ্টা করো, ওকে? নাহলে এটা এক্সট্রিম লেভেলে গেলে সমস্যা। এই উদাহরণগুলো প্রমাণ করে যে কম্পিউটার গেমের প্রতি মাত্রাতিরিক্ত আকর্ষণ কতটা ক্ষতিকর হতে পারে। দেন হচ্ছে হলো আসক্তির মস্তিষ্কে প্রভাব। এই যে তুমি যে গেম এডিক্টেড হয়ে গেছো বা যারা গেম এডিক্টেড হয়ে গেছে তাদের ব্রেন কীভাবে কাজ করে, তাদের ব্রেনে কী ইফেক্ট পড়ে সেটা আমরা এখন দেখব। এগুলি কিন্তু সায়েন্টিফিক্যালি প্রুভড, not এমনি মন গড়া কথা। এখানে দেখো, গবেষণায় দেখা গেছে যারা কম্পিউটারের গেম আসক্ত তাদের মস্তিষ্কে বিশেষ উত্তেজক রাসায়নিকের পরিমাণ বেড়ে যায়। যারা সপ্তাহে অন্তত ছয় দিন প্রতিদিন দশ ঘন্টা করে কম্পিউটার ব্যবহার করেন তাদের মস্তিষ্কে গঠনে পরিবর্তন দেখা যায়। শুধু এটি মানসিক নয়, শারীরিক দিক থেকেও ক্ষতিকর। আচ্ছা, এইখানে যে একটা কথা বলছে, যারা গেমে গেমে অ্যাডিক্টেড তাদের মস্তিষ্কে বিশেষ উত্তেজক রাসায়নিক পরিমাণ বেড়ে যায়। অর্থাৎ দেখো, আমরা যখন খুশি হই তখন আমাদের ডোপামিন রিলিজ হয়, আমাদের শরীরে বা ব্রেনে ডোপামিন রিলিজ হয়। এই ডোপামিনটা অ্যাকচুয়ালি কি? এইটা রিলিজ হলে আমাদের খুব খুশি লাগে, ভালো লাগে, সব কিছুই ভালো লাগে। তো এটা কখন রিলিজ হয়? যখন তুমি খুব খুশি হও তখন এটা রিলিজ হয়। যখন তুমি কোনো কিছুতে কোনো হার্ডওয়ার্ক করে সাকসেস অর্জন করো তখন তোমার এটা রিলিজ হয়। যেমন গেম খেলে যখন তুমি গোল দাও তখন দেখবা যে কি তোমার ডোপামিন রিলিজ হয়, অথবা আজকে তুমি খেলছো তোমার মন ভালোই, তখন তোমার ডোপামিন রিলিজ হয়। বা চার ছয় থেকে সাত ঘন্টা আট ঘন্টা মনোযোগ দিয়ে পড়ছো, পরীক্ষায় ভালো রেজাল্ট করছো, এই সকল ক্ষেত্রে জীবনের সকল ছোটো ছোটো সাকসেসের ক্ষেত্রেই কিন্তু তোমার ডোপামিন রিলিজ হয়। বাট তুমি যদি কোনো কিছুর প্রতি এডিক্টেড হও তখনও কিন্তু তোমার ডোপামিন রিলিজ হয়। লাইক তুমি যখন গেমস খেলো, গেমসে যখন প্রতিটা টাস্ক তুমি কমপ্লিট করো তোমার ইনস্ট্যান্ট ডোপামিন রিলিজ হয়। এর জন্য কিন্তু তোমার তেমন একটা পরিশ্রম করা লাগে না। তো যত বেশি ডোপামিন রিলিজ হবে তুমি তত বেশি অ্যাডিক্টেড হয়ে যাবা, অ্যান্ড তুমি গেমের প্রতি তত বেশি অ্যাডিক্টেড হবে। এর কারণ কি? তোমার প্রচুর পরিমাণ ডোপামিন লাগবে খুশি হওয়ার জন্য। অল্পতে তোমার কাজ হবে না। তুমি দেখবা যে প্রথম দিন এক ঘন্টা খেলছো, তোমার ইনাফ ডোপামিন রিলিজ হচ্ছে, তুমি ওকে it's okay এক ঘন্টা তো খেলাই যায়। বাট আস্তে আস্তে তুমি দুই ঘন্টা না খেলে তোমার ডোপামিন রিলিজ হচ্ছে না, দেড় ঘন্টা না খেলে ডোপামিন রিলিজ হচ্ছে না, তো টাইমটা বেড়ে যায় আর কি।
ঠিক একইভাবে যখন তুমি ফেসবুক শর্টস দেখো, ইনস্ট্যান্টলি তোমার ডোপামিন রিলিজ হয়, মানে কোনো কিছু ভালো শর্টস দেখলে আর কি। তো এই সমস্যাটা হচ্ছে এইখানে যে এগুলির জন্য তোমাকে অনেক পরিশ্রম করা লাগে না, তুমি শুয়ে শুয়ে বসে বসেই কোনো কঠোর পরিশ্রম ছাড়াই ডোপামিন রিলিজ করতে পারো, যার কারণে তুমি এই কাজগুলো বেশি করতে চাও, কারণ তোমার ডোপামিন রিলিজ হচ্ছে, তুমি মজা পাচ্ছ, তুমি ওয়ান কাইন্ড অফ এডিক্টেড হয়ে যাচ্ছ। কোনো পরিশ্রম করে আমি ডোপামিন কেন দরকার, তুমি তখন তোমার ব্রেন তখন থিঙ্ক করে। তো ব্রেনগুলি এভাবে চেঞ্জ হয় শুধুমাত্র ডোপামিন রিলিজের জন্য। ওকে, তারপরে দেখো সতর্কতা ও প্রতিরোধের উপায়। এখন তুমি গেম এডিক্টেড হয়ে পড়ছো, এখন তুমি কাম ব্যাক করবা কীভাবে, অথবা তুমি যাতে গেম এডিক্টেড না হও তার জন্য তোমার করণীয় কী? তো দেখো, কম্পিউটারে গেমে আসক্তি থেকে রক্ষা পেতে কিছু পদক্ষেপ নিতে হবে। গেম খেলার সময় নির্ধারণ করতে হবে এবং তা মেনে চলতে হবে। যে তুমি কতক্ষণ গেম খেলবা সেটা আগে থেকে ডিসাইড করো, এর বেশি এক সেকেন্ডও খেলবো না, তিন ঘন্টা গেম খেলবো যাও, তিন ঘন্টার বেশি এক ঘন্টা এক সেকেন্ডও আমি বেশি গেম খেলবো না। তো রেগুলার এটা করতে পারলে দেখবা যে আস্তে আস্তে তোমার গেম এডিকশনের পরিমাণ কমে যাচ্ছে। সন্তানদের গেম খেলার উপর নজর রাখুন এবং তাদের বিকল্প বিনোদনের ব্যবস্থা করুন। আমি বলতেছি না, আমি এই লাইনটার বিরুদ্ধে, আমি বলতেছি না যে গেম খেলা খারাপ, কারণ অনেকে গেম খেলে ন্যাশনাল পর্যায়ে এবং ইন্টারন্যাশনাল পর্যায়ে অনেক টাকা ইনকাম করতে পারে এবং তারা বিজনেসও করতে পারে, বাট সেটাও কিন্তু একটা লিমিটের মধ্যে করতে হবে। তারা যারা এরকম করে তারা এডিকশন থেকে করে না, তারা ক্যারিয়ার পাথ হিসেবে নিয়েছে, তারা ওইভাবেই টাইম ম্যানেজ করে চলে, তারা তাদের ইম্পর্টেন্ট কাজগুলো করার পাশাপাশি এই কাজটাও করে। যারা ইন্টারন্যাশনাল লেভেলে খেলে গেম খেলে, গেমার আর কি, তো তারা তাদের ক্যারিয়ার হিসেবে নিচ্ছে। তুমি কী করো না ক্যারিয়ার হিসেবে না কোনো টাস্কের জন্য, তুমি জাস্ট মজা লাগে তাই খেলো, ঠিক আছে। তারপরে দেখো পারিবারিক সময় বাড়ান এবং সন্তানদের সঙ্গে বিভিন্ন সৃজনশীল কার্যক্রমে অংশগ্রহণ করুন। দেখো কোনো একটা হ্যাবিটকে রিপ্লেস করতে গেলে অন্য আরেকটা হ্যাবিটের প্রয়োজন। তো তুমি তোমার ব্যাড হ্যাবিটটাকে রিপ্লেস করতে পারো পরিবারকে সময় দিয়ে বা নতুন কোনো শখ পূরণ করে। শারীরিক এবং মানসিক সুস্থতার জন্য নিয়মিত ব্যায়াম এবং বিশ্রাম নিতে হবে। মনে রাখবা যে গেম খেলার আনন্দ যেন তোমার জীবনের উপর নেতিবাচক প্রভাব না ফেলে। ওকে, তো শেষ করার আগে কিছু পরামর্শ দিই। গেম কম্পিউটার গেম হতে পারে চমৎকার একটি বিনোদন মাধ্যম যদি তা মাত্রার ভিতরে থাকে। আসক্তি থেকে রক্ষা পেতে সচেতনতা ও নিয়ম মেনে চলা জরুরি। তো আজকের ভিডিওতে আমরা এটাই শিখলাম। তো ভিডিওটি যদি তোমার কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, এবং নেক্সট ভিডিওটির জন্য তোমাকে আগে থেকে welcome. Thank you, আল্লাহ হাফেজ।